আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? মুই অনেক ভালো আছি তোমাগো দোয়ায়। প্রথমেই তোমার জন্য সুন্দর চাইয়ে স্বরূপ চমলক একটা আকাশ সুন্দর মতন ফিট করে দিছে। আল্লাহর কি নেয়ামত, আল্লাহর কি সৃষ্টি, এ তোমরা দেখলে বেদি কইয়ে যাবা। প্রথমেই তোমাকে মুই পরিচয় হরাই দিই, মোর পাশের রাষ্ট্রের একটা পাশের একটা তেলেগু তামিল আছে ইন্ডিয়ান, এই হলে হেইডে। হ্যাঁ, এটা মাঝে মাঝে হিন্দি কয় কিন্তু বুঝি না মুই ভালো একটা। হেই পর আছে কতটি মালাই এনে কুটকুট কুটকুট করতে আছে আর মালাই কইতে আছে, সব বুঝি না, একটু একটু বুঝি। হেই পর আছে দেখো আর একটা আছে বলদের না একটা পাকিস্তানি আছে। এই চারশো চার হাজার একশো কত নম্বর এটা? চার হাজার একশো সাতাশ নাম্বার। এ হালাই আবার ফোনে কথা কয়, আবার সামনে একটু সুন্দর সুন্দর চেহারা, হালাই লুচ্ছা সুদা। এই লুচ্ছা হালার পর আবার হাই হাই দেয়। পাশে একটা আছে মোর আবার মালাই, এই মালাইটা আবার ফোন টেপে পাশে আবার দেখতে আছে বস, আবার ওই মোর বস খাড়াই রয়েছে, মোর নিজের বস, এটা মোর পার্সোনালি বস। এই পার্সোনালি বসটা আলী বাবা, আলী বাবা এই দেশের মানে চুরি করা, চুরি করে কাম করা। আর মালা চলে এই দেশের হইলে আলিশা, আলিশা, ওই আলিশা দুইটা ওই সাইডে বইয়ে রয়েছে মোর বস দুইটা। আর হেন সবাই ওই গালগাপ্পা মারতেছে বসের উপর বই ফাঁকি দিয়া। ওই উপরে সুন্দর আকাশটা তোমার দেখো কত সুন্দর, ওই সাইডে আবার দেখো ওই ক্রেনে কি কি জানি উড়াইতেছে মাল। হ্যাঁ, এরপর মরে একটু তোমাও লাগে একটু পরিচয় হরাই দিলাম, বুঝছো? এই দেখো মুই কত সুন্দর টুন্দর একটু একটু মেকআপ টেকআপ মারছি, এবারে সাথে ককি টকি আছে লগে, আবার ইমা ফোন এই সাইডে দেখাই টেহাই কেমন লাগে দেখো তো মোর কেমন লাগে, ভালো মন কে লাগতে পারে। মাইয়েরা পছন্দ হলে আবার এটা ই করবছন ই নজর দেবা না, এই নজর দিলে কিন্তু আমি কিন্তু একদমই হয়ে যাবো। আবার একটু আকাশ দেখাইলাম, আকাশটা কত সুন্দর। এই দেখেন আমাকে রড দিয়ে ওরা বানাইতে আছে, এটা অন্য কোম্পানি, এটা আমার কাজ না। এই আবার আমি উপরে মাপ দিতে আছি, এই যে পাইপটা ওকে লেখা। তারপর ওই আবার বস আছে, বস আবার ওই দূর দিয়ে আমার এই সাইডে দেখা যায় যে ক্যামেরাতে সব দেখা যায় না, বস আবার হাই হ্যালো মারাইতে আছে। হালাই ফালাই কি আরে বাবা, সারাদিন মোবাইল টেপে আর কোনো কাজ নাই কাম নাই কিছু না, খালি কেটে উম মেহেদি এই দে মেহেদি ওই দে।